আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন উত্তাল সারা দেশ, তখনই চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বরে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে। মৃতার মহিলার নাম আবিদা সুলতানা। তার বাড়ি বীরভূমের কুলদিয়া গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে হঠাৎই পেটে ব্যথা ওঠে প্রসূতি আবিদা সুলতানার। তারপর তার বাড়ির লোক তাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। বাড়ির লোক রাত 8টার সময় তাকে হাসপাতালে নিয়ে আসলেও ডাক্তার আবিদাকে দেখতে আসেন রাত 9টার সময়। অন্তঃসত্ত্বা ছিলেন। হাসপাতালে ভর্তির পরই তাকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়েছিল পেটে ব্যথা হওয়ার কারণে। সেখানে চিকিৎসার পর তিনি কিছুটা সুস্থ বোধ করেন, কিন্তু ভোরের দিকে তার মৃত্যু হয়। তিনি বলেন, মৃত্যুর কারণ জানতে আমরা দেহটি ময়নাতদন্তের জন্য মৃতের পরিবারকে বলেছিলাম, কিন্তু তারা রাজি হননি। দেহটি নিয়ে ইতিমধ্যেই হাসপাতাল ছেড়ে চলে গেছেন তারা। গোটা ঘটনাটি আমরা একটি তদন্ত কমিটি তৈরি করেছি। কমিটির সদস্যরা মৃত্যুর কারণ খতিয়ে দেখবে।
তা কি হয়েছিল, কি ভর্তি করে, কখন ভর্তি করেছেন, কি অভিযোগ?
হঠাৎ হঠাৎ পেটে ব্যথা বাড়িতে নিয়ে বলছে হসপিটাল যাবো। হসপিটাল নিয়ে এলাম। হসপিটালে এসে ভর্তি করলাম, নিয়ে দেখালাম, ডাক্তার বলছে 8টার সময় আসবে। ভর্তি করার পর ওরা দুটো নিয়ে ইঞ্জেকশন লিখে দিয়েছিল আমাকে, একটা ইঞ্জেকশন নিয়ে এসে দিচ্ছি। সেটা ইঞ্জেকশনটা দেওয়ার পর একটু ব্যথাটা কমেছিল ওরা। নিয়ে 8টার সময় ডাক্তার আসবে বলে সে 9টার সময় এসেছিলো। 9টার সময় এসে ডাক্তার চিকিৎসা করা একটু করেছে, নিয়ে কিছু ওষুধ লেখেনি, এমন কিছুই ওষুধ লেখেনি। তারপর আমি বললাম কিছু ওষুধ লেখেনি, কী হয়েছে? তা বলছে কিছু হয়নি, এমনি সামান্য কিছু। কিছু হয়নি বলে কি এরকম মারা গেল হঠাৎ বিনা চিকিৎসায়? আমি সেটা চাইছি। এর কোনো পরিপ্রেক্ষিতে আমি ওদের ফাঁসি চাইছি যে ডাক্তাররা যে অন্যায়ভাবে আমার স্ত্রীকে হত্যা করেছে, তার মধ্যে অন্য।
কি নাম আপনার স্ত্রীর নাম কি?
আবিদা সুলতানা।
কোথায় বাড়ি?
বাড়ি কোনটিয়া, বীরভূম, ময়ূরেশ্বর থানা।
আপনার কি নাম?
আমার নাম আনিসুর রহমান।